সো এডিটিং ছাড়াই আমাদের যে পিছনের স্টকটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার মেঘালয়ের এলসি স্টক। এটা হচ্ছে আপনার অনেকে আমাদের হচ্ছে ডাউট করেন যে হচ্ছে পাথরটা এরকম কেন, পাথরটার এরকম কালার, একদম কালারলেস কেন, বা কালারটা সুন্দর না কেন। কালার সুন্দর দেখতে হলে আসলে আমাদের যেতে হবে হচ্ছে যেখানে এটার খনি মেঘালয়তে। মেঘালয়তে গিয়ে আমাদের খোঁজ করতে হবে যে এটা কালার আসলে এরকম ফ্যাকাশে কেন। কালার ফ্যাকাশে হওয়া সত্ত্বেও পাথরের কিন্তু স্ট্রেংথ খুবই ভালো। আমরা দেখতে পারতেছেন এখানে আমাদের পিছনে যে পাথরটা আছে, এই পাথরটার মধ্যে অ্যাশ কালার আছে কিছু, আবার হচ্ছে ফুল ব্ল্যাক আছে কিছু। এই যে এইটা দেখতেছেন, এই পাটাটা হচ্ছে ফুল ব্ল্যাক, আবার এইটার যে উপরের সারফেসটা এটা হচ্ছে অ্যাশ কালার। আবার এই যে এখানে দেখতেছেন, এই যে এখানে জুম করে দেখানো যাচ্ছে, এখানে কিন্তু ব্ল্যাক, এখানে কিন্তু গ্রে। এটা কিন্তু হচ্ছে যখন আমাদের মেশিনে ভাঙা হয়, এই উপরের যে শর্টটা, উপরের যে প্রলেপটা, এটা কিন্তু হচ্ছে আমাদের সেপারেট করা হয় না, যেরকম আছে এরকমই আমাদের ভাঙা হয়। এটারই হাফ ইঞ্চি হয়, এই যে দেখতে পাচ্ছেন এটার ভিতরেই হাফ ইঞ্চি আছে। আমাদের এখানে হিউজ পরিমাণে একটা স্টক ছিল হাফ ইঞ্চি 1/4-এর, আমরা এটা রিসেন্টলি বিক্রি করে ফেলছি। আর হচ্ছে এখন 3/4টা ভাঙতেছি রেগুলার। রেট বলতে আমরা এক্সট্রা কোনো প্রফিট করছি না, যেটা আমাদের কিনা ভাঙা মেশিন খরচ, লেবার খরচ দিয়ে যে রেটটা পড়তেছে লোড সহ, সে রেটে আপনাদেরকে প্রোভাইড করতেছি। এটা 3/4 আর হাফ ইঞ্চিটা দেখুন, আমরা এটা সবসময় দেখাই আপনাদের। আর এটার সাথে আপনার এই যে দেখেন ওনারা হচ্ছে আনলোড করতেছে যে হচ্ছে ডাস্টটা, এটা হচ্ছে আপনার ব্লক ফ্যাক্টরিতে ব্লকে এটা ইউজ করি আমরা। এই যে দেখেন ওনারা যে ডাস্টটা ইউজ করতেছে, ডাস্টটা আনলোড করতেছে, লোড করতেছে। এটা পুরোপুরি হচ্ছে আমরা হাতেই করি, কারণ এখানে হচ্ছে স্পেস থাকে না তেমন একটা। আর এখানে হচ্ছে 1/4টা দেখেন, এখানে এই যে 1/4, এই যে 1/4টা দেখেন, 1/4-এর সাইজটা কোন একদম অ্যাকুরেট। আর আমাদের মালটা কিন্তু হচ্ছে অলওয়েজ ফ্রেশ হয়। ফ্রেশ হওয়ার কারণ হচ্ছে আমরা এটা ডাবল ওয়াশ করি। এই যে এখানে আসেন আপনাদের সিঙ্গেল, এই যে ডাবল যে ওয়াশ বলে, এটা কি অ্যাকচুয়ালি সিলেটে হচ্ছে যারা <clears throat> মেশিনে, এই বড় বড় মেশিনে ভাঙে, এদের কিন্তু অনেকগুলো মেশিনেই ওয়াশ প্ল্যান্ট নাই। ওয়াশ প্ল্যান্ট নাই বলতে হচ্ছে ওদের নদী থাকে অনেক দূরে, আর হচ্ছে নদী থেকে যেই পরিমাণ কারেন্ট দিয়ে হচ্ছে বিদ্যুৎ পানি আনিয়ে আনার পরে এরপর যখন ভাঙানো হয় তখন এটার কস্ট বেড়ে যায়। আবার অনেকে হচ্ছে সাবমার্সিবল ইউজ করে, সাবমার্সিবল থেকে পানি উঠায়, তো সেক্ষেত্রে অনেক কস্ট বেড়ে যায়। এই জন্য অনেক সিলেটের অনেক মালই হচ্ছে ওয়াশ করা থাকে না, তারা হচ্ছে আসার সময় অন the ওয়েতে কোনো একটা পাম্প থেকে ওটা হেভি প্রেশারের পানি দিয়ে ওটা ইয়ে, কিন্তু ওটা কিন্তু এফিসিয়েন্ট হয় না। মালটা 100% খুবই <clears throat> পুরোপুরিভাবে আর কি ওয়াশ হয় না। সো আমাদের এই যে বেল্ট দেখেন, এখানে যখন ক্রাশ হয়, এরপর এটা ক্রাশ হয়ে সরাসরি আসে বেল্টে, এখানে একবার ওয়াশ হয়, অবশিষ্ট মালগুলো আবার চলে যাচ্ছে সেকেন্ড ক্রাশার। এখানে কিন্তু দুইটা ক্রাশার, একটা বড় ক্রাশার একটা ছোট ক্রাশার। এই যে সেকেন্ড ক্রাশারে চলে যায়, এই বেল্ট দিয়ে সেকেন্ড ক্রাশারে চলে যাওয়ার পরে এটা আবার ভাঙে, ভেঙে আবার বেল্ট দিয়ে আবার ওয়াশ প্লান্টে যায়। তো এখানে ওয়াশ হলো দুইবার। আমাদের সবগুলা মালই ডাবল ডাবল ওয়াশ করা, যাতে এটার মধ্যে কোনো ডাস্ট না থাকে। এই যে ডাস্টটা আমরা আলাদা সেপারেটলি বিক্রি করতেছি, এখানে আপনারা দেখতে পারতেছেন এই ডাস্টটা। 1/4টা দেখলেন। আর এখন আসেন দেখেন হচ্ছে আপনার 3/4টা। এই যে 3/4-এর যে কালারটা, 3/4 যে পাথরটা, এটাই হচ্ছে আপনার বোল্ডার ভাঙাটা। এখানে আপনার ব্ল্যাকও থাকবে, অ্যাশও থাকবে, গ্রেও থাকবে, ঠিক আছে। কালারটা ন্যাচারালি এরকম, আমাদের এটার মধ্যে কোনো হাত নাই। আর হচ্ছে এইটার 16 মিলি এবং হাফ ইঞ্চিটাও করি আমরা, আসলে এই সাইডে দেখতে পারবেন। আর এছাড়াও এটা ছাড়া আমাদের আরেকটা ভ্যারাইটি পাথর আছে, ওইটার জন্য আপনারা এখানে আসতে হবে। দেখি একটু, এই যে এটা হচ্ছে খুবই রেয়ার একটা সাইজ, 16 mm ডাউন, মানে 16 মিলিমিটার যে পাথরটা আছে, এই পাথরটার মধ্যে 16 আর হচ্ছে 18 mm থাকবে না, 16 আর হচ্ছে 15 16 এরকম এরকম mm থাকবে। এটার মধ্যে কোনো হাফ ইঞ্চি থাকবে না, যেটা হচ্ছে একদম ফুল ফ্রেশ হবে। আর মালের কোয়ালিটি আপনারা তো দেখতেই পারতেছেন হাতে সামনে। আমরা এইটার 1/4টা ভাঙি আর হচ্ছে এই 16 মিলিটাও করি। সো এই পাথরটা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। রেট সামনে কমবে আশা করি, বর্ষাকাল যত আসবে রেট সামনে কমবে। আর রেট কমলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে টাচে থাকলে আমরা আপডেট দিয়ে দিতে পারবো যে কখন রেট কমবে না কমবে। সো যোগাযোগ করার জন্য আমাদের দেওয়া নাম্বারে কল করেন, আর হচ্ছে সরাসরি আমাদের ফিল্ড ভিজিট করতে পারেন। ফিল্ড ভিজিট করে আপনারা সরাসরি এসে মাল নিয়ে এরপর গাড়ির সাথে চলে যেতে পারেন। সো আমাদের হোয়াটসঅ্যাপেও যুক্ত হতে পারেন, আমাদের সেম নাম্বারেই হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে। আর আমাদের হচ্ছে পেজ আছে, পেজের মধ্যে আপনারা এভরিথিং আপডেট একসাথে পাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।